আসসালামু আলাইকুম। আগে 10 কেজি চালের গুঁড়া করেও আমি একা বসে এক হাতে অনেক পিঠা বানিয়েছি, ভাপা পিঠা বানিয়েছি, এরকম নুনাস পিঠা বানিয়েছি, কুলি পিঠা, পুলি পিঠা। একদিনে আমি 10 কেজি চালের গুঁড়ার পিঠা বানিয়েছি, এরকম রেকর্ডও আছে আমার। কিন্তু এখন আমি কিছুই করতে পারি না, রুটিও বানাতে পারি না, আমি নিচে তো বসতেই পারি না। তো আমি যখন পিঠা বানার আয়োজন করি তখন আমার এই যে আমার কাছে থাকে রেনু, আর আনু আমার কাছে আগে থাকতো, এখন আনুকে আমি নিয়ে আসছি। আর একজন আছে তহমিনা, এদেরকে ডাকলে এরা এসে আমাকে করে দেয়, আমি জাস্ট খালি দেখিয়ে দিই, এরা আমাকে হেল্পগুলো করে। তো সে কারণে অবশ্য পিঠাগুলো খেতে পারি প্রতি বছর। এরা না থাকলে হয়তো করে খেতেও পারতাম না, জানি না, আল্লাহ তাআলা রিজিকে রাখলে কোনোভাবে না কোনোভাবে হয়ে যেত। তো আমি নুনাস পিঠার রেসিপি দেখাবো আজকে। তো এখানে আমি ডাল সেদ্ধ করে নিয়েছি, কাঁচামরিচ বাটা, আদা বাটা, রসুন বাটা, একটু জিরা বাটা আর ধনিয়া, মানে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হলুদ লবণ। আমি শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করিনি, আপনারা ইচ্ছা করলে করতে পারেন। আমি কাঁচামরিচটাই দিয়েছি পরিমাণ মতো, একটু ঝাল ঝাল হলে এই পিঠাটা ভালো লাগে। তো শুধু পানি দিয়ে, মানে ডাল না দিয়ে পানির মধ্যে এই মশলাগুলো দিয়েও কিন্তু এই পিঠাটা করে থাকে, সবাই এটাই করে। আর তো আমি একটু ডালটা দিই, মুসুরের ডালটা দিই, এতে করে পিঠার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায় এবং অনেক ভালো লাগে, একটু অন্যরকম ফ্লেভার হয়। তো আমি আটাটা খামির করে নিয়েছি। খামির করে নেওয়ার পরে তো আমার আনু রেনু বসে পিঠা বানাচ্ছে। আমি আরেকটা টিপস দিই এখানে, সেটা হলো যে এই পিঠাগুলো বানিয়ে এরকম ছড়ানো প্লেটে ডিপ ফ্রিজে রেখে দিবেন। যখন শক্ত হয়ে যাবে তখন একটি এয়ারটাইট বক্সে করে রেখে দিবেন। মাস ভরা, মাস ভরা বলতে 2-4 মাস আপনি রেখে দিতে পারেন, যখন ইচ্ছা তখন বের করে খেতে পারেন। আমি অবশ্য তাই করি। আজকে সবগুলো ভাজবো না, কিছু ভেজে চায়ের সাথে খাবো, ওরা শুদ্ধ, আর বাকিগুলো আমি এরকমই করব। আমি একসাথে বেশি করে বানিয়ে নিয়ে এইভাবে রেখে দিই, আবার শেষ হয়ে আস্তে আস্তে আবার বানিয়ে নেওয়া যায়। আর পুলি পিঠা আমরা যেটাকে বলি, সেটা কিন্তু হালকা করে তেলে ভেজে রাখা লাগবে, না হলে এমনি যদি রেখে দিই তাহলে কিন্তু ফেটে ফেটে যায়, সেইভাবে থাকে না, এমনি রাখা যায় না। ওটা হালকা তেলে ভেজে নেই, পরে যখন খেতে ইচ্ছে করে তখন বের করে আবার ভেজে নেই। এই বুদ্ধিগুলো তো আগে ছিল না, আর অনেক আগে তো তখন ফ্রিজও ছিল না। আমার মাকে দেখতাম যে আমার মা এই প্রসেসগুলো করে রাখতো, যে হালকা আছে ভেজে রাখতো, তো তখন থেকে এইভাবে রাখা হতো। আর এখন তো এই নুনাস পিঠাটা এইভাবে ফ্রিজে রেখে দিলে মানে ফ্রোজেন পরোটার মতন আর কি, অনেক ভালো থাকে। তো ভিডিওটা সবার কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে আল্লাহ হাফিজ।